নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বেশ কিছুদিন ধরেই চর্চায় রয়েছেন বাংলাদেশের পরীমনি। তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন তার পরিচারিকা। থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন সেই পরিচারিকা পিঙ্কি আক্তার। যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিনেত্রী, পাল্টা ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন তিনি। তবে পরীমনি নিয়ে অভিযোগ জানাতে গিয়ে বিস্ফোরক দাবি করেছেন পরিচারিকা পিঙ্কি। একাধিক ভিডিও সাক্ষাৎকারে পরিচারিকাকে বলতে শোনা গেছে, পরীমনি ও শেখ সাদী এক বিছানায় ঘুমান, এক ঘরে থাকেন, এক থালায় খাওয়া দাওয়া করেন। তবে আবার গায়কের হাতে পরীমনি মারধরও খেয়েছেন। পিঙ্কির দাবি, গায়কের হাতে মার খেয়েই নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন পরীমনি। ঈদের আগে অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। আর একইভাবে পিঙ্কিকেও নাকি সাদী মারধর করেছেন বলে দাবি তার। তার কথায় সেই সময় পরীমনি তাকে বলেছিলেন, আমাকেও তো এভাবে মারে, এভাবে এই মার খেয়ে মুখ বুজে সহ্য করি। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই পরীমনির সঙ্গে বাংলাদেশি গায়ক শেখ সাদীর প্রেমের জল্পনা শোনা যাচ্ছিল। ঈদের মেহেন্দিতে তার হাতে এস অক্ষর লিখতে গিয়ে অনেকেই সন্দেহ করেছিলেন। তারা একসঙ্গে সংসার পাততে চান বলেও শোনা গিয়েছিল। এরই মাঝে পরিচারিকার বিস্ফোরক দাবিতে সরগোল পড়ে গিয়েছে বাংলাদেশে। পরীমনির বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে পিঙ্কি বলেন, আমার কাজ পরীমনির পছন্দ নাও হতে পারে, তাহলে তিনি আমায় বেতন দিয়ে বিদায় করতে পারেন, তাতে সমস্যা কোথায়? শারীরিক নির্যাতন করার কোনো অধিকার ওর নেই। তবে পিঙ্কি এখানেই থেমে থাকেননি। তিনি দাবি করেন, শুধু শেখ সাদী নয়, পরীমনি একাধিক পুরুষের সঙ্গে সঙ্গ দেন। এদিকে পিঙ্কি রানা মারধরের অভিযোগ আগেই অস্বীকার করেছেন বাংলাদেশের পরীমনি। সেই পরীমনির কথায়, ওর কাজে আমার সন্দেহ হতো, দুদিন পর পর এই সমস্যা সেই সমস্যা, শুধু টাকা চাইতো। ভেবেছিলাম এসেছে যখন এক মাস থাকুক, পরে যার মাধ্যমে এসেছে তাদের জানালাম। ওকে যখনই বিদায় হতে বলতেই কান্নাকাটি জুড়ল। পরে এক মাসের বেতন 20,000 টাকা, ঈদের বোনাস, সালামি, নতুন কাপড় দিয়ে বিদায় দিলাম। আমার বাচ্চাদের সঙ্গে যা করলো, ও কিন্তু প্রতিবন্ধী ছিল, কাজ করার সক্ষমতা কিন্তু ভালোভাবে ছিল না। তবুও আমি ওকে বলেছিলাম কাজ করতে হবে না, আমার বাচ্চাদের সঙ্গে খেলবে। ও ভারী কিছু তুলতে পারে না, আমার ছেলেকে কোলে নিতে পারে না। এক মাসও হয়নি ব্ল্যাকমেল শুরু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরাজ।